বিষণ্ণতা যদি চিকিৎসা না করা হয় তবে এর কি কি প্রভাব পড়তে পারে আমি সংক্ষেপে একটু বলছি। বিষণ্ণতা রোগীদের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সেই কারণে তাদের বিভিন্ন ইনফেকশাস ডিজিজ। এই লক্ষণগুলোর মধ্যে কমপক্ষে পাঁচটা লক্ষণ যদি দুই সপ্তাহ ধরে কোনো মানুষের মধ্যে বর্তমান থাকে। আসসালামু আলাইকুম, doctor Redwana Hossain, assistant professor psychiatry. আজকে কথা বলবো বিষণ্ণতার লক্ষণগুলো নিয়ে। বিষণ্ণতার লক্ষণের মধ্যে আমরা যেই লক্ষণগুলো দেখে রোগীদেরকে চিহ্নিত করি যে ওনাদের মধ্যে বিষণ্ণতা আছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনারা নামেই বুঝতে পারছেন যে বিষণ্ণ মন, লো মুড বা বিষণ্ণ থাকা, কাজে কর্মে কোনো আগ্রহ খুঁজে না পাওয়া, খাবারে অরুচি, ক্ষুধামন্দা অথবা অতিরিক্ত ক্ষুধা, এবং এই অরুচির জন্য দেখা যায় যাদের ক্ষেত্রে অরুচি বা অতিরিক্ত ক্ষুধা থাকে তাদের ওজনের একটা তারতম্য হওয়া, ঘুমের সমস্যা হওয়া, ঘুম কমে যাওয়া অথবা অতিরিক্ত ঘুম হওয়া, কাজে কর্মে খুব স্লো হয়ে যাওয়া অথবা কোনো অস্থিরতা কাজ করা, কোনো কাজে অতীতের কোনো তুচ্ছ ভুলের কারণে নিজেকে অপরাধী ভাবতে শুরু করা, সিদ্ধান্তহীনতায় ভোগা এবং নিজেকে মূল্যহীন মনে করা এবং এই থেকে আস্তে আস্তে মনে করা যে আমার বেঁচে থেকে আসলে লাভ নাই, এই ডেথ উইশেস, সেখান থেকে আত্মহত্যার চিন্তা, পরিকল্পনা, চেষ্টা অথবা এবং আলটিমেটলি কোনো কোনো ক্ষেত্রে কমপ্লিটেড সুইসাইড। এই লক্ষণগুলোর মধ্যে কমপক্ষে পাঁচটা লক্ষণ যদি দুই সপ্তাহ ধরে কোনো মানুষের মধ্যে বর্তমান থাকে তাহলে তাদের ক্ষেত্রে আমরা ডায়াগনোসিস করি মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার। এবং এই লক্ষণগুলো যদি আরেকটু কম তীব্র আকারে থাকে অথবা সময়কালটা যদি একটু ভিন্ন হয়, দুই বছর বা তার বেশি সময় ধরে একজন ব্যক্তির মধ্যে উপস্থিত থাকে, তাকে বলা হয় ডিসথাইমিয়া। তো এই বিষণ্ণতা এমন একটা রোগ যেটা আপনি যদি চিকিৎসা না করেন তাহলে কিন্তু একজন ব্যক্তির পারফরমেন্স, তার যে কাজের কোয়ালিটি, তার যে স্বাভাবিক জীবনযাত্রার মান, সেটাকে অনেকখানি নিচু করে দেয়, কমিয়ে দেয়। যে স্টুডেন্ট সে তার কোয়ালিটি অনুযায়ী, তার পটেনশিয়াল অনুযায়ী পড়াশোনা করতে পারে না, যে গৃহিণী সে সংসারের কাজগুলো গুছিয়ে আর করতে পারে না, যে চাকরিজীবী, যে ব্যবসায়ী, প্রত্যেকটা ক্ষেত্রে তার কর্মক্ষেত্রে একটা বড় ধরনের প্রভাব পড়ে। তো যার কারণে বিষণ্ণতার চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখা গেছে যে বিষণ্ণতা চিকিৎসার মাধ্যমে মৃদু, মাঝারি এবং তীব্র প্রত্যেকটা বিষণ্ণতাই ভালো হয়। বিষণ্ণতা যদি চিকিৎসা না করা হয় তবে এর কি কি প্রভাব পড়তে পারে আমি সংক্ষেপে একটু বলছি। বিষণ্ণতাকে এখন বলা হয় মাল্টিসিস্টেমিক ডিজিজ। মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রত্যেকটি অর্গান কিন্তু বিষণ্ণতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে। বিষণ্ণতার রোগীরা আত্মহত্যার মাধ্যমে মৃত্যুবরণ করতে পারে, এটা সবচেয়ে কমন। দেখা যায় সাধারণ মানুষের চেয়ে বিষণ্ণতা রোগীদের আত্মহত্যা মৃত্যুর হার পনেরো পনেরো গুণ বেশি। এছাড়াও বিষণ্ণতা রোগীদের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সেই কারণে তাদের বিভিন্ন ইনফেকশাস ডিজিজ। এছাড়াও বিষণ্ণতা রোগীরা তাদের যে কোনো শারীরিক রোগের যত্ন নেন না, ওষুধে অনীহা প্রকাশ করেন, তো যার কারণে তাদের যে কোনো শারীরিক প্রি এক্সিস্টিং রোগ সেটা বেড়ে যাওয়ার মাধ্যমে কিন্তু রোগীর কোয়ালিটি অফ লাইফ খুব খারাপ হয়ে যায়। এই জন্য বিষণ্ণতার লক্ষণগুলো দ্রুত নির্ণয় করে দ্রুত চিকিৎসা গ্রহণটা জরুরি। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী পর্বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।